এইমাত্র অপু বিশ্বাস সাকিবের দেওয়া লাল রঙের জামা পরে চমক দেখিয়ে সাকিবকেই তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সোশ্যাল মিডিয়ায় এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে লাল রঙের জামা পরে। লাল রঙের জামা পরে ইতিমধ্যেই লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। তুল্লুকে লাল রঙের জামা পরে ইতিমধ্যেই ফটোশুটে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ভাইরাল হতে দেখা গেল অপু বিশ্বাসকে। সাকিবের দেওয়া লাল রঙের জামা পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।